শুনছেন কাজী নজরুল ইসলামের মানুষ গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাহি নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারে দুয়ার খোলো ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে পূজার সময় হলো স্বপন ভজনালয় দেবতার বরে আজ রাজাটা যা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধয় কণ্ঠক্ষীণ ডাকিল পান্থ দ্বার খোলো বাবা খাই নিকো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুকারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুদার মানিক জলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় মসজিদে কাল সিঁড়ি নিয়ে আছিল অঢেলে গোস্ত রুটি বাছিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কুটি কুটি সময় এলো মুছা ফির গায়ে বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়া সাত দিন তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হলো দেখি দেখিল্যাটা ভুকা আছো মর্গ ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা বুকারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে শালা দেখ মসজিদে দিল তালা ভুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় প্রভু আমার ক্ষুধার অন্যতা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুথ তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিজ গজনী মাবুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়াদার খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা শব্দার এর খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা হাই ভজনা লয় তোমার মিনারে চড়িয়া ভন্ডু গাহে সাথের জয় মানুষের ঘৃণা করি ও কারা কুরআন বেতে বাইবেল চুমবিছে মরি মরি ও মুখ হইতে کتاب গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ کتاب সেই মানুষরে মেরে গ্রন্থ ভণ্ডের দল মূর্খেরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোন আদম দাউদ ইছা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত বেশি করে রাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ সোনা বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিয়েছে কলকি তোমাতে মেহেদি ছা কে জানে কাহার অন্ত আদি কে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো হরি বুকে ভগবান জাগিয়াছেন দিবারাতি অথবা হয়তো কিছুই নহে মহান উচ্চ নহে আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয়ে ওই একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয় হয়তো ইহারি ঔরসে ভাই ইহারি কুটির বাসে জোড়া নাই কেহ যার জগতের ইতিহাসে যে বাণী শোনেনি জগৎ হে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সেই এর ঘরে ওকে চন্ডল চমকাও কেন নহে ও জীব ওই হতে পারে হরিশ চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে সম্রাট। মহাজী সমিবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া কারে কর হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে দেখো চাষা রূপে লুকিয়ে জনক রাখাল তারাও হাল তারাই আনিল অমর বাণী যা আছে যা রবে চিরকাল দারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারিও ভিখারিনী তারি মাঝে কবে এলো ভোলানাথ জয়াগিরি তাকে চিনি তোমার ভোগের রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতা রেখে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দু চোখে ঠুলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের এ বুকে যেটুকু দেবতা মথিত সুধা তাই লোটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দাদরী জানে তোমার মৃত আছে তব প্রাসাদের কোনখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি ধন্যবাদ